প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে সাধারণত ডিগ্রি কলেজগুলোতে প্রথম সেমিস্টারে রয়েছ, তোমাদের উদ্দেশ্যে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা যারা ডিগ্রি কলেজগুলোতে বিএ, বিএসসি, বিকম নিয়ে পড়াশোনা করছো, তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে। তোমাদের অনলাইন মোডে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়েছে 11/11/2024 তারিখ থেকে, যা চলবে তোমাদের 17/11/2024 তারিখ পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এই ডেট পরবর্তী সময়ে বাড়িয়ে দেওয়া হতে পারে বলে আশা করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই রেজিস্ট্রেশন form fill up করবে, এই রেজিস্ট্রেশনের লিঙ্ক তোমাদেরকে এই নোটিশের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আসা তোমাদের 1st সেমিস্টারের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা যদি আমাদের মাধ্যমে এই রেজিস্ট্রেশন form fill up করতে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ।